রাঙামাটিতে শেখ হাসিনাতেই আস্থা মুছে দিল ছাত্রদল। রাঙামাটির রাতের অন্ধকারে পলাতক স্বৈরশাসক শেখ হাসিনাতে আস্থা ও জয় বাংলা স্লোগান শহরের বিভিন্ন স্থানের দেয়ালে চিকা মারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। বিষয়টি জানতে পেরে ছাত্রদল নেতারা এসব নিষিদ্ধ স্লোগান মুছে দেন। মঙ্গলবার দুপুরে সড়ক ও জনপথ বিভাগের দেয়াল ও কেন্দ্রীয় শহীদ মিনারে এসব স্লোগান মুছে দেয় তারা। এ সময় পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন, সদর থানা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, রাবিপ্রবি ছাত্রদলের সংগঠক ও জেলা ছাত্রদলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জসিম উদ্দিন, দুই নং ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু নায়েম সাদ্দাম, পৌর বিএনপির সদস্য সোহাগ মিয়া, যুবনেতা আজগর, ছাত্রনেতা মোহাম্মদ সাজ্জাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীরা বলেন, রাঙামাটি শহরে আবারও এসব কাজ করে যারা বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করবে তাদের দাঁত ভাঙা জবাব দিতে ছাত্রদলের সকল নেতাকর্মী প্রস্তুত রয়েছে। Desk report, C H T T V.